আরে ঘন্টু, মালটা কি নতুন? আগে তো কখনো দেখিনি রে। কবে মালটা ভর্তি হলো আমাদের স্কুলে বলতো?
আমি কি ওর গোষ্ঠীর কেউ হয় যে আমি ওর গোষ্ঠী ষষ্ঠী সব খোঁজ খবর নিয়ে বসে আছি? তুই আমাকে জিজ্ঞাসা করছিস? জিজ্ঞাসা করা হলো ওকে কর না। আজ যখন দেখছিস তাহলে মনে হয় আজকে থেকে ভর্তি হয়েছে। বেশি পক পক না করে ক্লাসে মন দে, পড়াশোনা কর, ওটা মাগি মাগি করিস না, মাগির পেছনে পড়িস না রে ভাই, শেষ হয়ে যাবে।
তুই বোকাচোদার তলে কি প্যান্টু পরেছিস নাই পরেই আমাকে জ্ঞানটু মারছিস? তোকে একটা কথা জিজ্ঞাসা করলাম, তার জন্য তুই এত জ্ঞান দেওয়ার কি আছে? তুই জানলে বলবি, না জানলে বলবি না যে আমি জানি না। এত জ্ঞান দেওয়ার কি আছে রে তোর? তোর কি মামা তো বই নয় যে তোর গায়ে লাগছে? এত জ্ঞানের কথা কইছিস, কোন জ্ঞান বাবার কাছে এত শিখছিস জ্ঞান দেওয়া?
না রে ভাই, দুটো ভালো কথাই বললাম তোরে। তা ভালো কথা শুনে যে তোর অতটা ফাটবে এটা জানতাম না, তাহলে আমি তোকে আর ভালো কথাটা বলতাম না, তোকে ভালো কথা শেখাতাম না।
শালা নিজে পড়ে এসছিস চেন কাটা প্যান্ট, আর তুই আমাকে দিতে এসছিস জ্ঞান।
বন্ধু, তুই আমাকে এত ছোট করে কথা বলতে পারলি? এই একটা মেয়ের জন্য আমাকে এত বড় বড় অপমান করছিস? এতদিনকার বন্ধু, তুই আমাকে এইভাবে অপমান করছিস?
ও, তুমি বন্ধু হয়ে বন্ধুর ভাঙায় বাঁশ বেরোবা সেটা ভালো, আমি কিছু বললেই সেটা গেল।
ওকে ভাই, সরি, আমায় তুই ক্ষমা করে দিস, না পারলে বাড়াতে চুষে দিই।
বন্ধু তুমি শুধু আমার পাশে থেকো তাহলেই হবে, অত চুষাচুষি দরকার নেই। মালটাকে আমার কাছে শুধু নিয়ে আসার ব্যবস্থাটাই করো, বুঝেছো? না হলে খুঁজে দেবো।
কি গুঁজে দেবে বন্ধু?
তখন দেখতে পাবি শালা শান্তির ছেলে, এখন যেটা বলছি সেটা কর। কুদমানির ছেলে, ঢেমন মাগির ছেলে, এখন আর আমাকে রাগাস না, আমি কিন্তু রেগে গেলে আরো খারাপ খারাপ খিস্তি বেড়ে যাবে মুখ দিয়ে। মা কি সুন্দর দেখতে রে, চশমাটা খোলার পর তোর চোখে ডুবে যাবো মনে হচ্ছে। তুই শালা আমাকে মুখে কিছু তো করতে পারবি না, আমাকে করতে হবে। আমিই যাই এগিয়ে ওকে কথা বলতে। হাই ডার্লিং, ক্লাসে নতুন নাকি? আগে তো কখনো দেখিনি। তার নামটা কি তোমার জানতে পারি?
আমার নাম জেনে তোর কি হবে রে? তুই কে যে আমি তোকে নাম বলতে যাব? তুই কোন হরিদাসের বাল? এখান থেকে চল।
ওরে বাস, মাগের টেম্পার কি? না ক্লাসে তুমি নতুন তো, তাই তোমার সঙ্গে আলাপ পরিচয়ের জন্য তো নামটা জরুরি, তাই নামটা জিজ্ঞাসা করছিলাম, এমন কিছুই না।
ওহো, সেটা বলবে তো। আমি আবার অন্য কিছু ভেবে আমি তোমাকে অনেক কিছু বলে ফেলেছি। আমি ভেবেছি হয়তো তুমি আমাকে প্রপোজ করতে আসছো, তাই বলে ফেলেছি, সরি। হ্যাঁ
তাহলে আজ থেকে ফ্রেন্ড আমরা, হ্যান্ডশেক করো, হাতটা বাড়াও।
ওকে, আমরা আজ থেকে আরে বাস, শালা মাগিটাকে পটিয়ে ফেললো। চলো, ট্যালেন্ট আছে বলতে হবে। ঝন্টু, তুই পারবি রে ঝন্টু। আমরা কি করলাম, শুধু বাল ছিঁড়ে হাঁটিয়ে পারলাম।